M সংখ্যক সংখ্যার গড় বলছে এইটা, সাথে সাথে সমষ্টি বের করতে হবে। তাহলে M সংখ্যক সংখ্যার আগে আমরা লিখে নিই, M সংখ্যক সংখ্যার গড় সমান A, অতএব M সংখ্যক সংখ্যার সমষ্টি ইকুয়াল টু A। আর এখানে যেহেতু আপনি গড় যেটা আছে তার সাথে আপনি উপাত্তের সংখ্যা দিয়ে গুণ দেবেন, তাহলে এ গুণ এম সমান কি হয়ে যাবে A M. আচ্ছা, আবার এবার কি বলছে N সংখ্যক N সংখ্যক সংখ্যার গড় সমান B। আচ্ছা, অতএব N সংখ্যক সংখ্যার সমষ্টি কত হবে? এই যে বি আছে গড়, এর সাথে আপনি গুণ করবেন কত দিয়ে? উপাত্তের সংখ্যা দিয়ে, বি এন, তাহলে গুণ করলে হয়ে যাবে বি এন। আচ্ছা, এখন আপনার টোটালে কত হলো? সবগুলো সংখ্যার সমষ্টি, সবগুলো যেহেতু চাইছে সবগুলো সংখ্যার গড় কত, আপনি লিখবেন সবগুলো সংখ্যার সমষ্টি আগে বের করেন, সংখ্যার সমষ্টি সমান এ এম এর সাথে এই বি এন, এই সংখ্যার সমষ্টি আর এই সংখ্যার সমষ্টি দুইটা একসাথে যোগ করবেন। আচ্ছা, আর আপনি যদি সবগুলোর কথা না লেখেন এম প্লাস এন সংখ্যক সংখ্যার সমষ্টি লিখবেন তখন। আচ্ছা, তারপরে অতএব সবগুলো সংখ্যার সবগুলো সংখ্যার আপনার কাছে চাইছে গড়, গড় সমান কত হবে? এই যে A M plus B N, এই যে সমষ্টি আছে, একে ভাগ দেবেন কি দিয়ে? উপাত্তের সংখ্যা দিয়ে। উপাত্তের সংখ্যা কয়টা? এমটা আর এনটা। যদি এখানে এম এর পরিবর্তে দশ হতো আর এন এর পরিবর্তে পনেরো হতো, তাহলে উপাত্তের সংখ্যা কয়টা হতো? দশের সাথে পনেরো যোগ করে দশ আর পনেরো পঁচিশ হতো। তো এখানে মান দেওয়া নাই, জাস্ট হলো সংখ্যা মানে চিহ্ন হিসেবে এম আর এন দেওয়া আছে, তাহলে এম আর এন যোগ করব, এম যোগ এন, এটা দিয়ে টোটালে আপনার কি এই যে সমষ্টিকে উপাত্তের সংখ্যা দিয়ে আপনার ভাগ করব। ঠিক আছে, ভাগ করলে যেটা আসতেছে সেটাই অ্যান্সার। এখন এখানে তো ভাগ করা যায় না, অর্থাৎ এইটাই হলো আপনার অ্যান্সার।